প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মোরসালিন নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। মোরসালিন নামের অর্থ হলো প্রেরিত বা যারা প্রেরিত হয়েছেন। এটি আরবি শব্দ রিসালাহ থেকে উদ্ভূত এবং এর মধ্যে মোরসাল শব্দের অর্থ হলো সেই ব্যক্তি যাকে আল্লাহর তরফ থেকে একটি বার্তা বা মিশনে প্রেরণ করা হয়। ইসলামী সংস্কৃতিতে মোরসালিন শব্দটি প্রাথমিকভাবে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী বা রাসূলদের বোঝাতে ব্যবহৃত হয়। কোরআনে মোরসালিন শব্দটি নবী ও রাসূলের নির্দেশ, মিশনকে উল্লেখ করতে ব্যবহৃত হয়েছে, যারা আল্লাহর বার্তা মানুষদের কাছে পৌঁছানোর জন্য প্রেরিত হয়েছেন। এটি সাধারণত একটি আধ্যাত্মিক ও গভীর নাম যা প্রেরণ ও ধর্মীয় নেতৃত্বের ধারণা বহন করে। Thanks for watching this video.